লাল আর সবুজে মোড়া স্ট্রবেরি দেখতে যেমন সুন্দর, খেতে ঠিক ততটাই সুস্বাদু। স্ট্রবেরির পুষ্টিগুণ জানলে আপনি এক ধাপ এগিয়ে যাবেন। স্ট্রবেরিতে থাকা ছোট ছোট বীজ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, তাই আমাদের হার্ট ভালো রাখে, স্ট্রোকের ঝুঁকি কমায়। এছাড়া যারা ওজন কমাতে চাইছেন তারা স্ট্রবেরি খেতে পারেন। স্ট্রবেরিতে জলের পরিমাণ বেশি থাকে, ফলে কার্বোহাইড্রেটের পরিমাণ কম। এরপর যেটা, স্ট্রবেরিতে প্রচুর vitamin A, C, folate, phosphorus R manganese থাকে। তাই সারাদিনে দুটা থেকে তিনটা স্ট্রবেরি খেতে পারলে আপনার ভিটামিন সির চাহিদা পূরণ হয়ে যাবে, ফলে আপনার ত্বক ও চুল ভালো থাকবে আর আপনি সবার থেকে এক ধাপ এগিয়ে যাবেন। আপনার দাঁত ও হাড়ের স্বাস্থ্য ভালো থাকবে। তাই দাঁত আর হাড় নিয়ে চিন্তা ছাড়ুন আর পাতে রাখুন স্ট্রবেরি। এছাড়া স্ট্রবেরিতে অ্যান্টিঅক্সিডেন্ট আর ব্ল্যান্ড কম্পাউন্ড রক্তে উপস্থিত শর্করার মাত্রা কমাতে সাহায্য করে, ফলে ফ্রি র্যাডিক্যাল কমায়। আর ফ্রি র্যাডিক্যাল কম থাকলে ক্যান্সারের ভয় থাকবে না। তাই প্রতিদিন পাতে রাখুন এই সুস্বাদু ফলটি।